হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি তানিয়া ইসলাম অনেক বেশি ভালো আছি। আমার বড় বোন একটু অসুস্থ থাকাতে সে কিন্তু ডাক্তার দেখাতে আসছিল। তো সিটি মেডিকেল যেহেতু আমার বাসা থেকে মাত্র 5 মিনিটের রাস্তা, তো সে ডাক্তার দেখানোর পরে আমার বাসায় আসছিল। আর আমি যেহেতু আগের দিন রাতেই একটা কেক নিয়ে আসছিলাম আমার ছোট্ট বাবাইটার জন্য, তো সেটাই কিন্তু আমি কাটতে পারিনি। তো বললাম তোরা যখন আসছিস তাহলে তোদের সাথেই কেকটা কাটি। তো কেকটা কেন কাটবো, এটা হচ্ছে আমার বাবাইয়ের 10 এবং 11 মাসের কেকটা আমার কাটা হয়নি, একটু ব্যস্ততায় ছিলাম। আর আমিও যেহেতু নিজেই আমার পা নিয়ে খুবই প্যারার মধ্যে ছিলাম, তো আমার কেকটা কাটতে লেট হয়ে গিয়েছিল, 10 মাসের বার্থডেটা আমি করতে পারিনি। তো যাই হোক, এখন যেহেতু রানিং মাস 11 মাস চলতেছে ওর, তো আমি ভাবলাম 10 এবং 11 দুটো একসাথেই একটা কেক নিয়ে এসে কেটে ফেলি। তো আমার বড় বোনের সাথে তাই আমার বাবাইটাকে কিন্তু আমি রেডি করে ওর খালামণির সাথে বসিয়ে দিয়েছি যে আমার বাবাই ওর খালামণির সাথে কেকটা কাটবে। তো আমার বেবিটার যেহেতু আমি 10 মাসের বার্থডেটা করতে পারিনি, একটু প্যারার মধ্যে ছিলাম, একটু ঝই ঝামেলার ভিতরে ছিলাম। আর মেন কথা আমি ভুলেই গিয়েছিলাম, ওর ডেটটা ওভার হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন ওর খালামণির সাথে ওকে কেকটা কাটতে দিচ্ছি। ওর 10 এবং 11 দুটো মাসই উল্লেখ করে আমি কেকটা কেটে নিব। যেহেতু আগামী মাসে আমার বাবাইয়ের ফাইনাল 1 বছরের জন্মদিনটা পড়বে, তো জানি না কিছু করতে পারবো কি, তবে আমি কিছু করি আর না করি তার খালা তো অবশ্যই করবে, তো সেটারই অপেক্ষা। আসলে কি বলবো, বলার কিছু নেই। আমার বাবাইটার জন্মদিন এমন একটা সিচুয়েশনে পড়ে যাবে আমি বুঝতে পারিনি। তো এর জন্যই গতকালকে নিয়ে আসা কেকটা এখন আমি তার খালা এবং খালুকে দিয়ে কাটাচ্ছি। আর আগামী মাসের কথাটা আমি বলতে পারবো না, কারণ আগামী মাসে দুটো প্রোগ্রাম একসাথেই পড়ে গিয়েছে। আমার বাবাই এবং তার আব্বু দুজনের বার্থডে কিন্তু একদিন আগে পরে পড়ে গিয়েছে। 7 তারিখে আমার হাজব্যান্ডের বার্থডে এবং 8 তারিখে কিন্তু আমার ছোট্ট বাবাইটার বার্থডে। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে কিন্তু আগামী মাসে আমি কিছু করব নাকি ডাবল ধামাকা দিব সেটার জন্য কিন্তু অবশ্যই আপনাদের আমার ভিডিওর সাথে এবং পেজ ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে হবে। তাই আপনারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাই কিন্তু ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও নতুন নতুন আপলোড আমি তো করেই থাকি, আর আপনারা যারা আমার ভিডিওগুলো ভালোবাসেন দেখেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধৈর্য নিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক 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 কথা বলতে বলতে কিন্তু আমার বাবাই তার খালা এবং খালুর সাথে কেকটা কেটে ফেলেছে। আর তার ফাজিল খালুটা দেখেন আমার বাবাইয়ের বেল মাথাটার মধ্যে কেক মাখিয়ে কি করেছে, বেহাল দশা করে ফেলছে আমার বাচ্চাটার। তো যাই হোক, যদি ওকে এখন আমি ফ্রেশ করি নাই, ফ্রেশ করে দিই। আর সামনে যেহেতু আগামী মাসে আমাদের যেহেতু অনেক ঝামেলা আছে, আমার বড় বোনের ডেলিভারি আছে, তারপরে আমার হাজব্যান্ড এবং আমার ছেলের বার্থডে আছে। এখন সব কিছু মিলিয়ে আমি কি করব না করব কোনো কিছুই এখন আমি মাথায় খেলাতে পারতেছি না। তো যাই হোক, এখন কি করা যায় সেটা ভাববো পরে।
আর এখন রিসেন্ট যেহেতু আমার বাবার কেকটা কাটা চলতেছে, তো সেটাই এখন সবাই কিন্তু আমরা পিস পিস করে খেয়ে নিচ্ছি। আর কেকটা কিন্তু খুবই মজাদার ছিল, আমাদের নিজেদের দোকানের কেক, নিজেদের কারিগর দিয়ে বানানো কেক, খুবই মজাদার এবং টেস্টি। যারা যারা আমাদের দোকানটা চিনেন তারা কিন্তু অনেকেই কেক নিয়ে গিয়েছেন, তাদের মধ্যে কিছু কিছু তো আমাকে চিনে গিয়েছেন। তো যাই হোক, খুব ভালো লাগে যখন যে আমার পরিচয় দিয়ে বলেন যে কেক নিতে আসছি, তখন তো আমার হাজব্যান্ড দাম কমায় রাখে। আর অনেকেই আমার বড় বোনের পরিচয় নিয়ে আসেন। আমার বড় বোন তো একজন সেলিব্রিটি মানুষ, তাকে দেখলে তো সবাই কম বেশি চিনে, এর জন্য হয়তো তার পরিচয় নিয়ে আসে। তো যাই হোক, পরিচিত লোকের কাছে তো সবসময়ের জন্য আমার হাজব্যান্ড অনেক বেশি কম রাখে। তো আমার বাবাইটা কিন্তু কেক খাচ্ছে, আপনারা তো দেখতেছেন কতটা মজা করে কেক খাচ্ছে। যদিও আমি ওকে এইসব হাবিজুবি খাবার একটু কম দিয়ে থাকি, কারণ সে খাবারটা একটু কম খায়, ভাতটা তেমন একটা খেতে চায় না, হাবিজুবির নেশা হয়ে গেছে অনেক বেশি, যেহেতু ওর আব্বুর দোকানে এসব পাওয়া যায়, তো প্রতিদিন রাতেই নিয়ে আসে কম বেশি চকলেট, এটা সেটা চিপস। তো এসব খেতে খেতে আসলে রুচিটা নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমার বাবাইটার সাথে তার খালু কি করে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই জিনিসটা আমার ধারণার বাইরে ছিল যে সে করবে, আমি বুঝতেও পারিনি। কিন্তু এই জিনিসটা আমার ছেলের সাথে যেহেতু করেছে, আমি কিন্তু তার বেবির সাথে করার জন্য রেডি। কখনো জন্মদিন হবে না, আমি তো রেডি থাকবো। আর আমার ছেলের সাথে যা যা অত্যাচার অন্যায় করবে আমি তার পাল্টা জবাব সব কিছু দিয়েই নিব, ঠিক আছে? তো আমি এখন আমার ছেলের সাথে এই অন্যায়টা মেনে নিতে পারবো না বিধায় আমি কিন্তু রেডি হচ্ছি তাদের বেবিটা কখন বের হবে আর কখন আমি এই কাজটা তাদের সাথে করব। দেখেন আপনারা কি করছে আমার বাচ্চা। এরকম যদি কেউ কারোর সাথে করে তাহলে মেনে নেওয়া যায়? এটা গালে করতো তাহলে মেনে নিতাম। এই যে পুরো মাথাটা যে আঠা আঠা করে ফেলছে, এটা কিভাবে আমি মেনে নিব আপনারাই বলেন। আর সামনে দেখেন আরেকটু আপনাদেরকে দেখাবো আমি যে কি করতেছে। দেখেন এই ভিডিওটা দেখলে তো আপনাদের আমার সাথে সাথে আপনাদেরও রাগ হয়ে যাবে যে এই ভিডিওটা সে কিভাবে করলো। আর এই মানে ভিডিও করার জন্যই আমার বেবিটার মানে ফেসটা, মাথাটা সম্পূর্ণ নষ্ট করে ফেলছে। দেখেন আপনারা, এইগুলো আমি মাইনে নিব কিভাবে বলেন আপনারা? সে তো একটা ছোট বাচ্চা, তাই না? তাইলে বোঝেন, এই যে দেখতে পাচ্ছেন সে কি করতেছে দেখেন। একবার মুছার পরে সে আরেকবার তার মাথাটার পরিস্থিতি এরকম করছে, কারণ সে নাকি মাথা নষ্টর যে মান্নার একটা মানে ভাইরাল ডায়লগ আছে, মাথা নষ্ট, মনে কষ্ট, মাথাটা নষ্ট, এই ডায়লগটার সাথে সে একটা ভিডিও নিবে, এর জন্য মাথাটা ফ্রেশ করার পরে সে আবার আমার বাবার মাথাটার মধ্যে এগুলো মেখে দিয়েছে। তো এটা কিভাবে কি সম্ভব বলেন? তো যাই হোক, অনেক আনন্দ উল্লাস করতে করতে, অনেক আজাইরা গল্প করতে করতে ভিডিওটা তো এখন শেষের পথে চলে আসছে। তো আপনাদের সাথে আর বেশি সময় নষ্ট করে কথা বলবো না, কারণ ভিডিও বেশি লং হয়ে গেলে ধৈর্য নিয়ে সবাই দেখতে পারে না। তো আমারও কিন্তু কথা বলতে বলতে নিজেরও বিরক্ত লাগে, আর এত লং ভিডিও আমার নিজেরও দিতে ইচ্ছা করে না। তো যাই হোক, সবাই কিন্তু অনেক বেশি বেশি দোয়া করবো আমার বাবার জন্য। আগামী মাসে আমার বাবা এবং ওর আব্বুর দুজনেরই জন্মদিন আছে, আমার বড় বোনের ডেলিভারি আছে, সব কিছু মিলিয়ে ধামাকা ধামাকা কিছু ব্লগ আসবে। আর সবাই মিলে কিন্তু আমার বাবাটার জন্য, আমার বড় বোনের জন্য এবং আমার এই ছোট ফ্যামিলিটার জন্য অসংখ্য অসংখ্য দোয়া করবা, যাতে অনেক খারাপ খারাপ মানুষের নজর আমার সংসারের উপরে না পড়ে। কিছু কিছু মানুষ আছে যারা আমাদের মানে দেখলে জ্বলে পুড়ে খান খান হয়ে যায়, তো তাদের থেকে যেন আমরা বেঁচে যাই সেটার জন্য সবাই কিন্তু অনেক অনেক বেশি বেশি দোয়া করবো।
তোমরা সবাই।
আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।